সবার আগে সবাইকে বলি আমি thank you, বহুত বহুত ধন্যবাদ, কারণ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসার জন্য আজকে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। হ্যাঁ ঠিকই, আজকে আমার 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, তার জন্য আমি কেক কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কেকটা এনেছি, এটা সরি এটা দেখছেন, আমি কেক কাটবো। আমার ফ্রেন্ডকে কল করেছি, যারা যারা আমাকে, আমাদের ফ্রেন্ড আমাকে বেশি সাপোর্ট করেছিল আর আমার বন্ধুগুলা সবাইকে আমি কল করেছি, ওরা আসবে আর আমি অল্প পরেই কেকটা কাটবো। আর আমার মনটা একটার কারণে ভালো নেই আজকে, আমি বহুত জনকে কল করেছি কিন্তু ওদের আজকে এক্সাম আছে আর ওরা আসতে পারবে না, কালকে এক্সাম আছে, তার জন্য আর কি ওরা আসতে পারবে না, ঘরে পড়ছে, পড়াশোনা করছে। কিন্তু আমি সবাইকে একটা অনুরোধ করবো, আমাকে তোমরা এইভাবে সাপোর্ট করে যাবে আর আমি যেতে পারবো ভালো ভালো ভিডিও দিতে চেষ্টা করবো। হতে পারে আমার ভিডিওগুলো এত পারফেক্ট হয় না, কারণ আমি একটা নতুন ইউটিউবার, আপনারা সবাই জানেন। আর আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট করে যান তাহলে আমি ভালো ভালো আর ভালো করে এডিট করে আপনাকে ভিডিওগুলো দিতে পারবো। তার জন্য সবাইকে আমি বহুত বহুত thank you, আপনারা আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। কেকটা সবাই দেখতেই পারছো, এখন আমি ওপেন করব কেকটাকে। আমার যেহেতু আজকে 1050টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, তার জন্য আমি 1.05K লিখেছি এখানে। আর হতে পারে আমি বড় করে আর ভালো একটা কেক আনতে পারিনি, কারণ আমি এখন আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারিনি। আর আপনার সাপোর্ট আর আপনার ভালোবাসার জন্য কিন্তু আমি এতগুলো সাবস্ক্রাইব আমি করতে পেরেছি। আপনি আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমি বারবার বলছি, যাতে আমি আরও ভালো ভালো করে ভিডিও বানাতে পারি আর ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে। চলো এবার কেকটা কাটা যাক। আর এখন আমি সবাইকে কেক খাওয়াবো, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার বেস্ট ফ্রেন্ডকে আমি কেক খাওয়াই নিলাম। আর আমাকে এখন খাওয়াবে কিনা জানি না, কিন্তু দেখি কি করে, না অবশ্যই খাওয়াবে। ফার্স্ট আমাকে খেতে বলছে, এখানে আমি দেখিনি, কিন্তু এখন খেয়ে নিলাম। আর দেখি এখন গালেও লেগে দিল আমার কেকটা। একজন একজন করে আমি যে যে এসেছি সবাইকে আমি অল্প অল্প করে কেক এখন খাইয়ে দেবো, আপনারা দেখতে থাকুন।